আসসালামু আলাইকুম। সম্মানিত মুমিন মুত্তাকি দিনী ভাই ও বোনেরা, আশা করি আল্লাহ পাক মহান রব্বুল আলামিন আপনাদের সকলকে ভালো রেখেছে, সুস্থ রেখেছে। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি, সুস্থ আছি। আপনারা দেখতেছেন মুমিন মুত্তাকি ইসলামিক ইউটিউব চ্যানেল, আমি সঙ্গে আছি মোহাম্মদ নাঈম। আপনারা সকলেই জানেন আমি জিন, জাদুটোনা, কুফরি কালাম, ব্ল্যাক ম্যাজিক এগুলোর কোরআনিক চিকিৎসা করি। সম্পূর্ণ কোরআনিক চিকিৎসা। চিকিৎসার জন্য কোনো রকম কোনো তাবিজ তোমার কাউকে দেই না এবং নিজেও ব্যবহার করি না। তো বরাবরের মতো আজকেও আপনাদের সাথে লাইভে যুক্ত হলাম একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলার জন্য। তো যারা যারা সবসময় আমার এই লাইভ স্ট্রিম প্রোগ্রামগুলো দেখেন তারা সকলেই কমেন্ট করে জানাবেন কারা কারা আমার প্রোগ্রামগুলো দেখেন এবং আমার চ্যানেলের সাথে কারা কারা যুক্ত আছেন, তারা সকলেই কমেন্ট করে জানাবেন। তো আমার আজকের যারা যারা টাইটেলটা দেখতেছেন, এই লাইভের যে টাইটেলটা, সেখানে আপনারা দেখতে পাবেন যে আমি লিখে দিচ্ছি যে একজন তুলা রাশির লোক অথবা হচ্ছে যাদের গায়ের মধ্যে হচ্ছে জিন হাজির হয় অথবা জিন বর করে এমন একজন পুরুষ লোক হচ্ছে আমার দরকার আমার হচ্ছে চিকিৎসার জন্য। তো যদি এমন কেউ থেকে থাকেন তাহলে অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, আপনারা কমেন্ট করবেন, ঠিক আছে? যদি এই ধরনের কেউ থেকে থাকেন, তুলা রাশির যদি কেউ থেকে থাকেন অথবা যদি কেউ হচ্ছে এমন কোনো রুগী যাদের গায়ের মধ্যে জিন হাজির হয়, পুরুষ হতে হবে অবশ্যই। যদি এমন কেউ থেকে থাকেন তাহলে অবশ্যই আপনি কমেন্ট করবেন। তো এইরকম একজন লোক হচ্ছে আমি খুঁজতেছি যার গায়ের মধ্যে জিন হাজির হয় অথবা জিন বর করে। হ্যাঁ, তুলা রাশি হতে পারে, তুলা রাশি ছাড়াও হতে পারে। সব তুলা রাশির গায়ে যে জিন বর করে ব্যাপারটা এমন না। তুলা রাশি ছাড়াও বিভিন্ন মানুষ আছে, ছেলে আছে, মেয়ে আছে। আচ্ছা, ছেলে মেয়ে উভয়ই হতে পারে তুলা রাশির মধ্যে, অথবা জিন গায়ের মধ্যে বর করে এমন যদি কেউ থেকে থাকেন আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো এই ধরনের যদি কারো সমস্যা থাকে তাহলে আমার নাম্বারটি আপনাদের সুবিধার জন্য আমি স্ক্রিনের মধ্যে দিয়ে দিব, আমার নাম্বারে যোগাযোগ করবেন। নৌশাদ আল আমিন লিখছে, আসসালামু আলাইকুম ভাইজান। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবরাকাতু। কেমন আছেন ভাইজান? কোথায় থেকে আমার এই লাইভ স্ট্রিম প্রোগ্রামটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আচ্ছা, শাহির আলম ভাই লিখছে, যে যা ভাবে ভাবুক, আমার আল্লাহ জানে আমি কেমন। ঠিক আছে ভাই। তো যেটা বলতেছিলাম যে এমন একজন ব্যক্তি হচ্ছে আমার প্রয়োজন যার গায়ের মধ্যে জিন হাজির হয়, জিন বর করে, সে রুগী হলেও হবে, সমস্যা নেই। যদি এরকম কোনো রুগী থেকে থাকে তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। অথবা এমন কোনো তুলা রাশি যার গায়ের মধ্যে জিন হাজির হয়, জিন বর করে, এমন যদি কেউ থেকে থাকেন তাহলে আপনারা আপনি কমেন্ট করবেন। অথবা আপনাদের পরিবারের মধ্যে যদি এমন কেউ থেকে থাকে জিনের রুগী, হ্যাঁ, যার গায়ের মধ্যে জিন হাজির হয়, প্রায় সময় হচ্ছে গায়ের মধ্যে জিন আসে, জিন এসে বিভিন্নভাবে হচ্ছে রুগীকে কষ্ট দেয়, অথবা এমন কোনো তুলা রাশির লোক যার গায়ের মধ্যে যখন তখন জিন হাজির হয়ে যায়, জিন হাজির হয়ে হচ্ছে বিভিন্নভাবে হচ্ছে রুগীকে কষ্ট দেয়, হ্যাঁ, এরকম কেউ যদি আমার লাইভে যুক্ত হয়ে থাকেন অথবা যারা যারা লাইভে যুক্ত হবেন বা হইতেছেন তাদের পরিবারের মধ্যে যদি এমন কেউ থাকে তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আচ্ছা, একজন লিখছে আলহামদুলিল্লাহ ভালো আছে ভাইজান, আমি ইন্ডিয়া থেকে ওয়েস্ট বেঙ্গল থেকে দেখতেছি, শুক্রিয়া ভাই, জাজাকাল্লাহ খাইরান। এমডি জামাল লিখছে আসসালামু আলাইকুম হুজুর। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতু। কেমন আছেন জামাল ভাই? কোথায় থেকে আমার এই লাইভ স্ট্রিম দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের লাইভে হচ্ছে আমি আমার চিকিৎসা পারপাস হচ্ছে আমি একজন লোক খুঁজতেছি যার গায়ের মধ্যে হচ্ছে জিন হাজির হয়, এমন যদি কেউ কোনো রোগী থেকে থাকেন তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, প্রায় সময় হচ্ছে জিন গায়ের মধ্যে আসে, এসে হচ্ছে বিভিন্নভাবে রোগীকে ক্ষতিগ্রস্ত মানে ক্ষতি করে, হ্যাঁ, এবং হচ্ছে অনেক ধরনের সমস্যা করে জিন গায়ের মধ্যে হাজির হয়ে। ঠিক আছে, বাহির থেকে যদি দৃষ্টির মাধ্যমে কোনো সমস্যা করে এই ধরনের কোনো লোক না, যাদের গায়ের মধ্যে সরাসরি হচ্ছে জিন হাজির হয়, এমন যদি কেউ থেকে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন। অথবা আপনাদের পরিবারের মধ্যে যদি এমন কোনো রোগী থেকে থাকে যার গায়ের মধ্যে জিন হাজির হয়, পুরুষ অথবা মহিলা যে কেউ হতে পারে, সমস্যা নাই, যদি কেউ থেকে থাকেন তাহলে অবশ্যই একটু কমেন্ট করবেন। আচ্ছা, একজন লিখছে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু হুজুর। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবরাকাতু। এমডি জামাল ভাই লিখছে জি আলহামদুলিল্লাহ ভালো। আচ্ছা, এমডি জামাল ভাই লিখছে আমি চিটাগাং থেকে বলছি, শুক্রিয়া, জাজাকাল্লাহ খাইরান ভাই।
তো সম্মানিত মুমিন মুত্তাকি দিনী ভাই বোনেরা, আপনারা সকলেই জানেন আমি জিন, জাদুটোনা, কুফরি কালাম, ব্ল্যাক ম্যাজিক এগুলো কোরআনিক চিকিৎসা করি। তো সম্পূর্ণ তাবিজ তোমার, তাবিজ মুক্ত, তাবিজ ছাড়া হচ্ছে চিকিৎসা করি। এবং আমি হচ্ছে দেশে এবং দেশের বাহিরে চিকিৎসা করি। আপনি বিশ্বের যে কোনো জায়গা থেকে হচ্ছে আপনি আমার কাছ থেকে ইনশাল্লাহ আপনি ট্রিটমেন্ট নিতে পারবেন, যদি আপনি জিন জাদুটোনার তে আক্রান্ত হয়ে থাকেন। তো এই চিকিৎসা পারপাস আমার হচ্ছে একজন লোক প্রয়োজন। তো সেজন্য হচ্ছে আজকের লাইভে হচ্ছে আমি যারা যারা দেখতেছেন, আপনাদের যদি এমন কেউ থেকে থাকে অথবা আপনাদের পরিবারের হতে পারে, আপনাদের পরিচিত হতে পারে, যদি এমন কেউ থেকে থাকে যার গায়ের মধ্যে জিন হাজির হয়, তাহলে অবশ্যই একটু কমেন্ট করবেন। আপনার ঠিকানা কোথায়? আমার ঠিকানা হচ্ছে গাজীপুর জেলার জয়না বাজারে। এই ধরনের হচ্ছে একজন লোক প্রয়োজন। সে হতে পারে তুলা রাশি। তুলা রাশি হলেই যে গায়ের মধ্যে জিন প্রবেশ করবে ব্যাপারটা এমন না। জিন গায়ের মধ্যে প্রবেশ করে, জিন গায়ের মধ্যে বর করে, জিন গায়ের মধ্যে হাজির হয়, হ্যাঁ, জিন গায়ের মধ্যে চলে আসে। এই ধরনের যদি কেউ থেকে থাকেন, রোগী হলেও হবে, সমস্যা নেই, ঠিক আছে। এমন যদি কেউ থেকে থাকেন তাহলে অবশ্যই একটু কমেন্ট করবেন, অথবা আপনাদের যদি পরিচিত কেউ থেকে থাকে তাহলে অবশ্যই তার নাম্বার হচ্ছে আমাকে আপনারা কমেন্টের মধ্যে দিতে পারেন। যদি আপনাদের পরিচিত হচ্ছে এরকম কোনো রুগী থাকে যার গায়ের মধ্যে জিন হাজির হয়, জিন বর করে, তাহলে হচ্ছে তার নাম্বার দিতে পারেন, অথবা তার ঠিকানা দিতে পারেন, অথবা তাকে আমার নাম্বার দিতে পারেন। তো আমার চিকিৎসার জন্য হচ্ছে আরেকজন লোক প্রয়োজন। তুলা রাশি, তুলা রাশি অনেক তুলা রাশি আছে, তাদের গায়ের মধ্যেও জিন হাজির হয়, জিন বর করে। আর আচ্ছা, এমডি জামাল ভাই লিখছে, হুজুর আমার উপরে জিন আক্রমণ করে প্রতিদিন। আপনার উপরে জিন কিভাবে প্রতিদিন আক্রমণ করে এটি একটু কমেন্ট একটু লিখেন ভাই। সরাসরি আপনার গায়ের মধ্যে কি জিন হাজির হয়, জিন বর করে? যদি এরকম হয়ে থাকে তাহলে একটু কমেন্ট করেন। আমার এমন একজন লোক প্রয়োজন, যদি সে রুগীও হয়ে থাকে এতে কোনো সমস্যা নেই। তার যা সমস্যা আছে সেগুলো হচ্ছে, যদি জিনের সমস্যা থেকে থাকে সেটা হতে পারে আশিক জিন, হতে পারে চালান জিন, সেটা দেখার দায়িত্ব আমার, ঠিক আছে। কিন্তু আমার একজন এমন একজন লোক প্রয়োজন চিকিৎসা পারপাসে, হ্যাঁ, একজন লোক প্রয়োজন। সাকিব আহমেদ ভাই লিখছে, আপনার সাথে কিছু কথা ছিল। জি ভাই আপনি বলেন।
আচ্ছা, তারপরে হচ্ছে একজন লিখছে, চঞ্চল এগ্রো লিখছে, আমি তুলা রাশি। আচ্ছা ভাই, তুলা রাশি অনেকেই থাকতে পারে, কিন্তু বোবা জিন হলে হবে না। আপনার গায়ের মধ্যে নর্মাল যেরকম বদ জিন অথবা হচ্ছে চালান জিন হতে পারে, গায়ের মধ্যে আসে, ঠিক আছে, গায়ের মধ্যে হাজির হয়, হাজির হয়ে বিভিন্ন ধরনের কথাবার্তা বলে, হ্যাঁ, উল্টাপাল্টা কথাবার্তা বলে, পুরুষ মহিলা যে কেউ হতে পারেন। যদি এমন কেউ থেকে থাকেন তাহলে একটু কমেন্ট করে জানাবেন, অথবা আপনাদের পরিচিত যদি এমন কেউ থেকে থাকে তাহলে তার নাম্বারটা আমাকে দিতে পারেন, অথবা আমার নাম্বারটা তাকে দিতে দিতে পারেন। যদি এমন কেউ থেকে থাকেন অথবা লাইভের মধ্যে, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। গায়ের মধ্যে সরাসরি জিন বর করে এইরকম হতে হবে, অথবা গায়ের মধ্যে জিন হাজির হয়, ঠিক আছে, জিন হাজির হয়ে বিভিন্ন ধরনের কথাবার্তা বলে, ঠিক আছে, হাসে, কান্নাকাটি করে, সেটা সরাসরি গায়ের মধ্যে হাজির হতে হবে। এই ধরনের যদি কেউ লাইভের মধ্যে যুক্ত হয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা সকলে জানেন আমি জিন জাদুটোনার চিকিৎসা করি। তো আমার হচ্ছে এই চিকিৎসার ক্ষেত্রে হচ্ছে একজন প্রয়োজন, যার গায়ের মধ্যে জিন হাজির হয়, এই ধরনের একজন লোক প্রয়োজন, পুরুষ মহিলা যে কেউ হতে পারেন। যদি কেউ থেকে থাকেন তাহলে অবশ্যই একটু কমেন্ট করবেন, অথবা আপনাদের পরিবারের মধ্যে আপনাদের পরিচিত যদি এমন কেউ থেকে থাকেন তাহলে আমার নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনারা একটু কমেন্ট করে জানাবেন কি কোথায় থেকে দেখতেছেন। এবং আমার চ্যানেলের মধ্যে আচ্ছা, এমডি জামাল ভাই লিখছে, আমাকে বেহুশ করে ফেলে রেখে ফেলে রাখে, আর কিছু বলতে পারি না। আচ্ছা এমডি জামাল ভাই, আপনার আপনার বাসা জানি কোথায় বলছিলেন? চিটাগাং। আচ্ছা আচ্ছা, আপনাকে বেহুশ করে ফেলে রাখে, যখন জিন আপনার গায়ের মধ্যে আসে তখন কি আপনি কি কোনো কিছু বলতে পারেন না, নাকি আপনি বুঝতে পারেন যে আপনার গায়ের মধ্যে জিন প্রবেশ করছে? এটা আপনি বুঝতে পারেন কিনা এটা একটু কমেন্ট করে আপনি একটু লিখেন। তো যাদের গায়ের মধ্যে জিন হাজির হয় আপনারা একটু কমেন্ট করবেন। এই ধরনের একজন হচ্ছে লোক হচ্ছে প্রয়োজন আমার চিকিৎসার জন্য। এবং সকলেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থেকে বেল আইকনটা অন করে দিবেন। আচ্ছা, কিছু বলতে পারি না। আচ্ছা, আপনার এমডি জামাল ভাই, আপনার হচ্ছে আপনার ফোন নাম্বারটা দিন, আমি আপনার নাম্বারে যোগাযোগ করব। আপনার ফোন নাম্বারটা দিন, আপনার নাম্বারে আমি যোগাযোগ করব, আমি দেখব আপনার গায়ের মধ্যে জিন আসে কিনা।
সম্মানিত মুমিন মুত্তাকি দিনী ভাই ও বোনেরা, আমার নাম হচ্ছে মোহাম্মদ নাঈম। আমার বাসা হচ্ছে গাজীপুর জেলার জয়নাবাজারে। আমি জিন, জাদুটোনা, কুফরি কালাম, ব্ল্যাক ম্যাজিক এগুলো ট্রিটমেন্ট করি, সম্পূর্ণ কোরআনিক ট্রিটমেন্ট করি। চিকিৎসার জন্য কোনো রকম কোনো তাবিজ তোমার কাউকে দিই না এবং নিজে ব্যবহার করি না। তো আমার চিকিৎসার পারপাস হচ্ছে আমি একজন, যদি এমন কেউ থেকে থাকেন জিন গায়ের মধ্যে হাজির হয়, তো আপনি একটু কমেন্ট করতে পারেন, অথবা আপনাদের পরিবারের মধ্যে যদি এমন কেউ থেকে থাকে তাহলে আপনি কমেন্ট করতে পারেন। আপনি যে কোনো ধরনের রোগী হতে পারেন, আশিক জিন, চালান জিন, বোধ জিন, অথবা আপনার পিছনে যত শক্তিশালী জিন থাকুক, ঠিক আছে, সেটা ইনশাল্লাহ আমি দেখব। তাহমিদ ভাই লিখছে, ভাই জিন আসে রাত দুইটা তিরিশের সময়, এখন কি করব? জিন কি আপনার গায়ের মধ্যে হাজির হয় কিনা এটি একটু কমেন্ট করে জানাবেন। আর যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সকলে ইনশাল্লাহ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আচ্ছা, হঠাৎ কালো ধোঁয়া দেখতে পাই প্রতি রাতে। আগে অনেক ভয়ঙ্কর অনেকজন আছে। আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিলাম। হারুন, শুক্রিয়া ভাই, জাজাকাল্লাহ খাইরান ফিদ দুনিয়া ওয়াল আখিরা। আচ্ছা, এমডি জামাল ভাই, আপনার আপনাকে যে বেহুশ করে রেখে যায় জিন যে আপনার গায়ের মধ্যে আসে, হ্যাঁ, যখন গায়ের মধ্যে আসে আপনার আশেপাশের লোক কি মানে তখন কি বলতে পারে যে আপনার গায়ের মধ্যে জিন আসছে, এটা কি বলতে পারে? তাসনিম সরকার লিখছে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। গাজীপুর কোন জায়গায় বলবেন? গাজীপুর জেলার জয়নাবাজারে, মাওনা চৌরাস্তার পরে জয়নাবাজার। তাহমিদ লিখছে, কান ব্যথা করে, গাড় ব্যথা করে। হারুন ভাই লিখছে, আমি পঞ্চগড়, আচ্ছা পঞ্চগড় জেলা থেকে হারুন। আচ্ছা শুক্রিয়া ভাই। আচ্ছা একজন লিখছে, হজরত আপনাকে চেনা চেনা লাগে, হয়তো কোথাও না কোথাও হয়তো দেখছেন ভাই। তো সম্মানিত মুমিন মুত্তাকি দিনী ভাই বোনেরা, আপনারা সকলে জানেন আমি জিন, জাদুটোনা, কুফরি কালাম, ব্ল্যাক ম্যাজিক এগুলোর কোরআনিক চিকিৎসা করি। চিকিৎসার জন্য কোনো রকম কোনো তাবিজ তোমার কাউকে দিই না। তো বরাবর বরাবর মতো আজকেও লাইভে আপনাদের সাথে যুক্ত হলাম। সব সময় তো জিন, জাদুটোনা, কুফরি কালাম এগুলোর সমস্যা নিয়ে চিকিৎসার বিষয়ে আলাপ আলোচনা করি, কিন্তু আজকে হচ্ছে লাইভে যুক্ত হয়েছি মূলত যে কারণে, সেটা হচ্ছে যে যাদের গায়ের মধ্যে জিন হাজির হয় এমন একজন লোক হচ্ছে প্রয়োজন। সে হতে হতে পারে তুলা রাশি, হতে পারে তুলা রাশি ছাড়াও। আচ্ছা, আবু নাসিম ভাই লিখছে আপনার নাম্বারটা। আমার নাম্বার হচ্ছে zero one nine seven six nine double four nine double two. Tahmid লিখছে, আমার আম্মুকে দেনের মিষ্টি দিতে বলে। আচ্ছা, চিফ কুক লিখছে, আসসালামু আলাইকুম প্রিয় ভাই, আপনার মোবাইল নাম্বারটা দিবেন? আচ্ছা জি অবশ্যই। আচ্ছা, অনেকে ফোন নাম্বার চাইতেছেন। আমি ঢাকা জেলা থেকে বলতেছি। একজন জিজ্ঞেস করছেন আমি কোন জেলা থেকে বলতেছি। আচ্ছা, আমার সাথে যোগাযোগের জন্য আমি নাম্বারটা স্ক্রিনের মধ্যে দিয়ে দিতেছি। তো যদি এমন কেউ থেকে থাকেন যাদের গায়ের মধ্যে জিন হাজির হয়, তাহলে আপনারা একটু যোগাযোগ করবেন আমার সাথে। সরাসরি জিন হাজির হতে হবে, জিন বর জিন গায়ের মধ্যে বর করে অথবা হাজির হয়, জিন গায়ের মধ্যে চলে আসে, এই ধরনের যে কোনো রোগী হলেও হবে। যারা যারা আমার নাম্বার চাইছেন, এই যেখানে নাম্বার দেখতে পাচ্ছেন, আমার নাম্বার হচ্ছে zero one nine seven six nine double four nine double two, এটা হচ্ছে আমার নাম্বার। লাস্টে বাইশ নাম্বার আমি স্ক্রিনের মধ্যে দিয়ে দিছি, এই যে দেখেন আপনারা এখানে আশা করি সকলেই দেখতে পাইতেছেন, এই যে এখানে নাম্বার দেওয়া আছে স্ক্রিনের উপরে। তো এমন যদি কেউ থেকে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন, অথবা আপনাদের পরিচিত যদি কেউ হয় বা আপনারা কখনো আপনার আশেপাশে যদি এমন কেউ হয়ে থাকে যে গায়ের মধ্যে জিন হাজির হয়, জিন বর করে, তাহলে আমার নাম্বারটি দিতে পারেন। আচ্ছা, ওরা আসে আমার হাত পা ভেঙে দেয়।
আচ্ছা, একজন লিখছে অসংখ্য ধন্যবাদ ভাই, আপনার সাথে কথা বলতে চাই। এখন কথা আমার সাথে কথা বলতে হলে হচ্ছে মাগরিবের পরে হচ্ছে আমাকে ফোন দিবেন আমার নাম্বারে। এই নাম্বারটি এখন এই মুহূর্তে বন্ধ আছে, এই মুহূর্তে ফোন দিলে কেউ আমাকে পাবেন না। মাগরিবের পরে হচ্ছে আমাকে ফোন দিবেন। যদি এমন কেউ থেকে থাকেন, লাইভের মধ্যে তো হচ্ছে অনেকে নতুন নতুন যুক্ত হইতেছেন, যাদের গায়ের মধ্যে জিন হাজির হয়, জিন বর করে, এই ধরনের কোনো রোগী হতে পারে। যদি কেউ থেকে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন, অথবা আপনাদের পরিচিত যদি কেউ থেকে থাকে আপনি কমেন্ট করতে পারেন। আচ্ছা, মিস্টার এমদাদুল লিখছে আমার স্ত্রীর গায়ে জিন আছে, জিন গায়ের মধ্যে হাজির হয় কিনা এটি একটু কমেন্ট করে জানাবেন ভাই। সরাসরি জিন গায়ের মধ্যে বর করে কিনা এবং গায়ের মধ্যে সে উল্টাপাল্টা কাজকর্ম করে কিনা এটি একটু কমেন্ট করে জানাবেন। এই ধরনের কোনো সমস্যা আছে কিনা। আচ্ছা, লিখছে বড় ভাই আপনি কি ঢাকায় আছেন? আমার বাসা হচ্ছে ঢাকা বিভাগের গাজীপুর জেলা, জয়নাবাজারে হচ্ছে আমার বাসা। মাওনা চৌরাস্তার পরে হচ্ছে জৈনাবাজার। আমি চিকিৎসা করি এখানে থেকেই, চিকিৎসার জন্য আমি কোথাও যাই না, দেশে এবং দেশের বাইরে ট্রিটমেন্ট করি, আমার জায়গা থেকে আমি ট্রিটমেন্ট করি। আপনি পৃথিবীর যে কোনো জায়গা থেকে ইনশাল্লাহ আমার কাছ থেকে হচ্ছে আপনি ট্রিটমেন্ট নিতে পারবেন ইনশাল্লাহ। জিন জাদুটোনা কুফরি কালাম এগুলোতে আক্রান্ত যদি আপনি হয়ে থাকেন তাহলে। আচ্ছা, অল টাইম লিখছে হোয়াটসঅ্যাপ আছে, জি নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, মাগরিবের পরে ফোন দিয়েন, যেমন মাঝে মধ্যে ধরে। আচ্ছা, মাঝে মধ্যে ধরে জিন কি গায়ের মধ্যে হাজির হয় কিনা এটি একটু কমেন্ট করে জানাবেন। একটা হচ্ছে জিন বাহির থেকে সমস্যা করে, আরেকটা হচ্ছে সরাসরি গায়ের মধ্যে বর করে, ঠিক আছে। অনেকে অনেক ভাষা বলে থাকেন, জিন গায়ের মধ্যে হাজির হয়, জিন গায়ের মধ্যে বর করে, জিন গায়ের মধ্যে শোয়ার হয়, এই টাইপের কথাবার্তাগুলো এক এক দেশের মানুষ এক একভাবে হচ্ছে কথাবার্তা বলে থাকে। শ্রাবণী আক্তার লিখছে আমি চাই তুমি ভালো থাকো, ভালো লাগে। কে আপনি? আপনাকে তো চিনতে পারি নাই। আচ্ছা, বুলবুল হোসেন লিখছে আচ্ছা আমার আম্মার চিকিৎসা, আচ্ছা আমার আম্মার জন্য চিকিৎসা করব। জি ভাই ঠিক আছে ইনশাল্লাহ, মাগরিবের পরে ইনশাল্লাহ ফোন দিবেন। যদি এমন, আচ্ছা আচ্ছা, তানজিলা আহমেদ লিখছে, ভাই আপনি কোন দেশে থাকেন? আমি বাংলাদেশে থাকি ভাই, বাংলাদেশের গাজীপুর জেলার জয়নাবাজার হচ্ছে আমার বাসা। আজকের লাইভে মূলত আমি যুক্ত হয়েছি এই জন্য যে আমার একজন লোক প্রয়োজন। যদি এমন কেউ থেকে থাকেন গায়ের মধ্যে জিন হাজির হয়, জিন বর করে, তাহলে হচ্ছে আমার সাথে যোগাযোগ করবেন। আচ্ছা, শ্রাবণী আক্তার লিখছে, মনে হচ্ছে কতদিন পরে কথা বলতে পারলাম। আচ্ছা, আপনাকে তো আমি চিনতেই পারি নাই, কে বলতেছেন? স্বামীকে মিলন করতে দেয় না। আচ্ছা, জিন গায়ের মধ্যে আসে কিনা এটি বলতে পারেন না? চিকিৎসা করতে কি কি লাগে দয়া করে একটু জানাবেন। আচ্ছা, নাসিম ভাই লিখছে, লোক না এমন সমস্যার চিকিৎসা করব হুজুর। এই জিনের জিন গায়ের মধ্যে হাজির হয় এই ধরনের কোনো রুগী হলেও হবে, ঠিক আছে, তুলা রাশির লোক হলেও হবে, আশিক জিন হতে পারে, চালান জিন হতে পারে, দুষ্ট জিন, সরাসরি জিন গায়ের মধ্যে হাজির হয় এই ধরনের একজন লোক প্রয়োজন। মানুষ পুরুষও হতে পারে, মহিলাও হতে পারে। আচ্ছা, মিস্টার এমদাদুল ভাই লিখছে জিন আছে। আচ্ছা ভাই, আমার নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, আপনি আমার সাথে মাগরিবের পরে যোগাযোগ করবেন। তানজিলা লিখছে, ও ভাই আমি মনে করেন রিলেশন করে বিয়ে করছি, দুই বছর সংসার করছি, এখন সে আমার সাথে থাকতে চায় না, এখন করণীয় কি? আচ্ছা, শ্রাবণী আক্তার লিখছে, পিছনে একটা সুন্দর জিনিস। নিজাম খান লিখছে, আসসালামু আলাইকুম হুজুর, আমার বাচ্চা হয়েছে আজকে ছাব্বিশ দিন, এখনো পর্যন্ত কান্না করেনি, এটা কি কোনো জিনের প্রবলেমের কারণ কিনা আমাকে একটু জানাবেন। এমডি নাজিম নিজাম খান ভাই, জিনের সমস্যা থাকলে অবশ্যই কান্নাকাটি করবে ভাই, হতে পারে শারীরিক কোনো সমস্যা তার, ঠিক আছে, জন্মগত কোনো সমস্যা থাকতে পারে। জিনের সমস্যা থাকলে সে অবশ্যই কান্নাকাটি করবে। জিন ভয় দেখাইলে, জিনে দুষ্টামি করলে বাচ্চারা অতিরিক্ত পরিমাণে কান্নাকাটি করে। আচ্ছা, একজন লিখছে, হুজুর আমার স্বামী বিদেশ থেকে এসেছে, কিন্তু স্বামীকে দেখে চিৎকার করে ভয় পায়। আচ্ছা, পুরুষকে একবার ভালো লাগে না, কিন্তু স্বামী মানছে না। এমডি আবু নাসিম লিখছে, হুজুর আমার ভাইদের বিদেশদের ব্যাপারে চিকিৎসা করতেছে। আচ্ছা, সন্ধ্যার পরে ফোন দিব। জি ভাই, সন্ধ্যার পরে ফোন দিবেন। তো যারা যারা চ্যানেলটি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই সকলে ইনশাল্লাহ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। তো যদি এমন কেউ থেকে থাকেন বা আপনাদের পরিচিত যদি এমন কেউ হচ্ছে থাকে, তাহলে আমার নাম্বারটি তো এখানে দেওয়া আছে, আমার নাম্বারটি দিয়ে বলবেন যোগাযোগ করার জন্য, সিফাত শিকদার। তো আজকের লাইভটি এখানেই শেষ করে দিতেছি। সকলে আমার জন্য দোয়া করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। নামাজ শেষে যে মাসনুন আয়াত, মাসনুন যে দোয়াগুলো আছে এগুলো হচ্ছে পাঠ করবেন।